তো দেখুন, এই মুহূর্তে কিন্তু আমাদের ব্রজে বরফ পড়ছে। কেন কি বরফ পড়তে আর বেশি একটা সময় মিত্র বাকি নেই। পিছনে লক্ষ্য করতে পাচ্ছেন যে কীরকম দৃশ্য রয়েছে। কেন কি আজকে এই মুহূর্তে মিত্র তিন ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা যদি থাকে তাহলে কি হয়, মানে বরফ পড়তে আর কতটা বাকি, তার উপরে এরকম তাপমাত্রা আর এই মুহূর্তে বৃষ্টি পড়লো। মানে সকালবেলা যদি আপনি উঠেই দেখেন যে বৃষ্টি হচ্ছে বাইরে, আর তার উপরে এরকম কুয়াশার চাদর, আর তেমনি হলো প্রচণ্ড ঠান্ডা, তাহলে কীরকম আপনার দিনটা যাবে। তো মিত্র, এই মুহূর্তে বৃন্দাবনে বরফের জগৎ ছাড়া আর কিছু নেই। চারিদিকে যেদিকেই যাবেন যেন মনে হয় যে বরফময় হয়ে আছে। আমাদের বরফের রাজ্যে যাওয়ার দরকার নাই, আমাদের ব্রজধাম সব রকম আনন্দেই আমাদেরকে দিয়ে থাকে। তো যাই হোক, আজকে কীরকম রয়েছে পরিবেশ আর কতটাই রয়েছে ঠান্ডার প্রকোপ, সব কিছুই বিস্তারিত জানবো এবং আনন্দ করব, ব্রজধাম দর্শন করব। কেন এই শীতের সময়ও ব্রজধাম দর্শন করার মধ্যে একটি সুখ রয়েছে, একটি আনন্দ রয়েছে, আর সেই আনন্দটা শেয়ার করার জন্যই কিন্তু আপনার কাছে এই ভিডিওটি প্রস্তুত করা। তো চলুন আজকের এই ভিডিওটি শুরু করা যাক। DHAM SEBAK UTTAM চ্যানেলে আপনাকে অনেক অনেক স্বাগতম। একদিন পর পর ঠিক সন্ধ্যে ছটার সময় একটি করে ভিডিও নিয়ে আমি হাজির হই। রাধে রাধে। কিন্তু শীতের প্রকোপে যতই কষ্ট হোক, যাই কিছু হোক, যখন গোমাতাদেরকে দর্শন করি এরকম সকালবেলা উঠেই, তখন যেন মনটাই একদম সম্পূর্ণরূপে চেঞ্জ হয়ে যায়। কেন কি আমাদের গোমাতারা যদি বস্ত্র ছাড়া এরকমভাবে বিচরণ করতে পারে, তাহলে আমরা ঠান্ডায় কাতরাবো কেন? তো যাই হোক, গোমাতারা দেখুন সকালবেলা কত সুন্দর বিচরণ করছে মাঠে। শীত গ্রীষ্ম বর্ষা সব কিছুইকেই অমান্য করে ব্রজধাম বিচরণ করছে, তাহলে আমরা করব না কেন? চলুন এবার আমরা যাই পরিক্রমা মার্গে। এই যে আমাদের পরিক্রমা মার্গে ভক্তরা পরিক্রমা দিচ্ছেন, আর সুন্দর এই যে গোমাতাদেরকে যারা পালন করেন তারাও এখানে দাঁড়িয়ে রয়েছে, আনন্দ উপভোগ করছেন। আর ঝিরি ঝিরি দেখুন, মানে শীতের প্রবাহ বইছে আর কুয়াশার চাদর যেন ধীরে ধীরে মোটা হয়ে আসছে। হ্যাঁ, এখন বাজে কটা মিত্র জানেন? প্রায় এগারোটা বেজে গিয়েছে, কিন্তু ঠান্ডা যেন মনে হচ্ছে যত বেলা হচ্ছে ততই আরও বাড়ছে। কম হওয়ার কথা ঠান্ডা, কিন্তু কম হচ্ছে না, উল্টো আরও বেড়ে যাচ্ছে ঠান্ডা। দেখুন কিভাবে ভিজিবিলিটি কিন্তু একদম নেই, মানে একটুখানি আপনি পঞ্চাশ মিটার দূরে তাকাবেন আপনি আর কিছু দেখতে পাবেন না। তাহলে কীরকম লাগে? জোরে যদি দৌড় দেন সে দৌড় দিয়েও কিন্তু দিশেহারা হয়ে যাবেন। তো চলুন, এই হলো পরিক্রমা আমার। এবার দেখুন বৃষ্টি যে সকালবেলা হয়েছে তার প্রমাণ দেখুন, জল জমে আছে। আর যেরকম পাহাড়ি অঞ্চলগুলোতে বৃষ্টি হয় না মিত্র, সেরকমই অবস্থা কিন্তু আমাদের ব্রজে। হ্যাঁ, দার্জিলিং যারা গিয়েছেন অবশ্যই জানবেন যে ক্ষণে ক্ষণে মেঘের ভেলা আসতে থাকে এবং বৃষ্টি হতে থাকে, সেরকম। এই দেখুন আমাদের এই যে বৃক্ষে কীরকম জল জমে আছে দেখতে পাচ্ছেন? হ্যাঁ, এ কিন্তু সকালবেলা বৃষ্টি, শিশিরের তো আছেই, তার উপরে যদি বৃষ্টি পড়ে কীরকম লাগে মিত্র। এই যে দেখুন কীরকম জল জমে আছে পাতাগুলোতে। তো যাই হোক, এতেই আমরা ব্রজধামে অনেক সুখী আছি, দুঃখ নেই মিত্র। তো যাই হোক মিত্র, এবারে কিন্তু আমরা প্রবেশ করে যাচ্ছি সেই গ্রামটির মধ্যে। বেসিক্যালি আমরা যেটা জানি আর কি, সেটা হলো এটাই হলো মুখরাই দেবীর গ্রাম বা মুখরাই ব্রজবাসীরা যে গ্রামে বাস করেন সেই গ্রাম। দেখুন একদল কচিকাঁচা ব্রজবাসী এই বিকেলবেলা দেখুন বেরিয়েছে। আর এই ডান দিকের রাস্তাটা, এটাই হলো মুখরাই দেবীর মন্দির। আর এবারে এই যে পাড়াটার মধ্যে দিয়ে যাচ্ছি, এটাই হলো বর্তমানে ব্রজবাসীরা মুখরাই গ্রামে থাকে বা মুখরাই গ্রাম নামে পরিচিত সেটা। তো কীরকম ব্রজবাসী তার, এই যে দেখুন এখানে আগুন জ্বলছে বাদিকে। তো এরকম মোড়ে মোড়ে সব জায়গাতেই আগুন জ্বালানো হয় যাতে হাত পা ছেঁকতে পারে। একটা অন্যরকম সুন্দর পরিবেশ ব্রজধামে পাওয়া যায় মিত্র। ব্রজবাসীদের আসলে ভাগ্য অপরিসীম। এনারা কলির যে ত্রিতাপ জ্বালা, কলিযুগের এই ত্রিতাপ জ্বালা থেকে কিন্তু অনেক দূরে এনারা বসবাস করেন। মানে এখানে কোনো যন্ত্রণা নেই, কোনো শারীরিক কষ্ট তেমনও দেখতে পাবেন না, এবং মারপিট দাঙ্গা দিয়েও খুব কম, মানে নেই বলতে গেলেই চলে। আপনি এক মাসে থাকলে হয়তো একটাও দেখতে পাবেন না। এই যে দেখুন, একটু আগে দেখলেন ব্রজবাসীরা বসেছিল আগুন জ্বালিয়ে, আবার এখানেও দেখুন এই যে আগুন জ্বালানো এবং সবাই বসে রয়েছেন। তো এরকমই সারাদিনের কাজকর্ম যতটুকু করা যায় করে এসে সবাই গোল হয়ে বসে আগুনে হাত সেঁকার আনন্দ নিচ্ছেন। হ্যাঁ, তো এটাই ব্রজের সুখ, পরম সুখ। আর বিশেষ করে আগে অনেক ভিডিওতে বলেছি বা এখনও বলি, সেটা হলো আমাদের ব্রজে ভোগের বস্তু নেই। কেন আমাদের জীবনের দুঃখটা প্রকট হয় কোথা থেকে মিত্র জানেন? সেটা হলো ভোগের বস্তু থেকে। যে যত আমরা ভোগ করব দুঃখ তত প্রকট হবে সেখান থেকে। তাই ভোগের বস্তু যেখানে কম সেখানে দুঃখ কম। হ্যাঁ, তো আমরা আবার একটি সুন্দর মার্গে প্রবেশ করলাম, যে মার্গটির দুধারেই কিন্তু সুন্দর সর্ষে ক্ষেত রয়েছে এবং অনেকও আলু উৎপাদন করা হচ্ছে এখানে। হ্যাঁ, আলুর চাষ হচ্ছে এখন ব্রজবাসীদের। আর বিশেষ করে গম ক্ষেতও রয়েছে, গম চাষও হচ্ছে। যে গমটা আপনি ঠিক মার্চ মাসে, এপ্রিল মাসে, মে মাসে সে সময় পাকবে।
তারপরে এখানে যারা কেনাকাটা করতে আসবেন তাদের তো ঠান্ডা লাগবে, তাই না? তো এই কারণে এই যে দেখুন, I love Madhuban, Madhuban shopping mall, আমাদের ব্রজের শপিং মল এরকমই হয়। তো তো এসেই এমনি চট করে হাত ফাত ছেঁকে নেবে। আর এই মুহূর্তে আমাদের প্রিয় মাসি, আমরা যাকে জানেন যে ভিডিওতে অনেকবার দর্শন করিয়েছি মিত্র, উনি কি করছে, রাহুল কি করছে দেখি। কেন কি আমাদের কলোনির পাশেই হলো এই জায়গাটি, যেখানে সবসময় আমরা হাত পা ছেঁকি আর কি। প্রচণ্ড আগুনের তাপ এখানে পাওয়া যায়। দেখুন সবাই গোল হয়ে রয়েছে। এই বধু ভাইয়া,
यहाँ पर मैं पर गया। हेलो गाइस, देखो ये क्या हो गया, बीच कचरा हो गया यहाँ पर।
बीस कचरा हो गया। चलो राहुल भाई काम पे लग जाओ फिर से। नहीं आइए देखो রনি, রনি দেখুন এর এর একে গরম দিয়ে দিচ্ছে একদম। এই ये लोग जो है इसी में मजा कर रहे हैं। ग्यारह दुगुने बाईस। তো দেখুন প্রচণ্ড ঠান্ডায় বাসন মাজতে যে ঠান্ডা জলে কি কষ্ট হয় সকালবেলা, ওই জন্য আমরা কি করেছি, এই যে গ্যাসের লাইনের সাথে দেখুন একটা পাইপ দেখুন কোথায় গিয়েছে গ্যাস, এই যে পাশ দিয়ে পাশ দিয়ে উঠে এই যে গিজারে গিয়েছে, এবং এটা চালু করলে পরে গরম জল হয়। এই গরম জল থেকেই কিন্তু ওটা চালু করলাম, এটা গরম জল পড়বে। আর ওখানে দেখুন গিজারটা চালু হয়ে গিয়েছে একদম, এখানে যাতে সমস্যা না হয়, নয়তো আবার অর্পিতার কোল্ড অ্যালার্জির প্রবলেম আছে, তাতে ঠান্ডা লেগে যায় প্রচুর পরিমাণে, হ্যাঁ দানা দানা জেগে যায় হাতে। সেই জন্য এরকমভাবে বাইরের থেকে, এটা আগে থেকে প্ল্যানিং ছিল না, ওই জন্য বাইরে থেকেই এই লাইনটা করা হয়েছে যাতে বাসন ধুতে প্রবলেম না হয়। আর আমাদের একটুখানি বাসনপত্র বেশি হয় জানেন, কেন কি ভগবানের সেবার বাসন, যা কিছুই হোক না কেন ভোগ লাগানো, আমরা ভগবানকে ভোগ লাগাই, বারবার করে ধুতে হয়, ওই জন্য বাসনটা একটু বেশি হয়। সে ধোয়া ফালা গরম হোক আর ঠান্ডা হোক, সবসময়ই ধোয়া ফালা চালু রাখতে হয়। আর তো ওই যে বললাম, মোটামুটি এই শীতের সময়টা আপনার ওই জানুয়ারি মাসটা, আর এই বছরটা গত বছরের থেকে ঠান্ডার তীব্রতা এত বেশি হয়েছে কি বলবো আর, মানে প্রতিদিন, মানে আজকে সকালবেলা বৃষ্টি হওয়াতে যেন অন্যরকম হয়, ভয় লেগে গেছে আরও বেশি যে কি হবে কি হবে, এই হলো ব্যাপার। আর রাত্রে তো মানে ঘুমোতে যদি আপনি যান তাহলে কি অবস্থা হবে জানেন? এবারের কথা হলো রাত্রেবেলা যখন শুতে আসি, এসে দেখি কি জানেন, পুরো একদম বেডময় সব যেন বরফের মতো জল হয়ে আছে, জল, এত ঠান্ডা। হ্যাঁ, তখন আস্তে করে এইটাকে এরকম একটুখানি খুলে দিলাম, খুলে নিয়ে এই যে দেখুন মেশিন চলে এসছে। এইটাকে এবারে উপরে উঠে এই কোনায় সেট করতে হবে, সেট করে তারপরে চালিয়ে দেব। আর চালিয়ে দিলে পরে, আর কথা হলো এই যে দেয়ালটা আছে না, এটা তো জানেন যে ওপাশের এরিয়াটা পুরো একদম ফাঁকা রয়েছে, প্রচণ্ড ঠান্ডা হয়, প্রচণ্ড, মানে এখান থেকে জল পর্যন্ত এই যে এই যে এই যে শিশির জমে যায়, ভিজে ভিজে ভাব চলে আসে। তাহলে চিন্তা করুন এখানে মানে কতটা মানে ঠান্ডা হয়। এইটাকে চালিয়ে দেই, চালিয়ে দেওয়ার পরে এই যে সব ভেজা ভেজা হয়ে থাকে না, এগুলো পুরো আপনার গরম হয়ে যায় একটুখানি। আর তারপরে গিয়ে যদি একটুখানি ঘুমোনো যায়, আর নয়তো কিন্তু খুব মুশকিল হয়ে যায়। তো সবারই ব্রজে কিন্তু বেশিরভাগ বাবাজিরা আছে, তারা তারাও এই হিটার একটু শীতের সময় ব্যবহার করতে হয়, গ্যাসেরও চালায় আর কেউ ইলেকট্রিক হিটারও চালায়। আমাদের এই ছোটো হিটারটাই হয়ে যায়, কেন কি এর থেকে বেশি আর দরকার হয় না। মানে শীত এখানে দেখুন দুটোই তো সিজন, আর প্রখর শীতটা তো ওই যে বললাম জানুয়ারি, আর এই শীত কমবে গিয়ে কিন্তু সেই হোলি অবধি, হোলি যাবে তারপরে গিয়ে শীত কমবে, তার আগে শীত এখানে কমবেই না। আর এই জানলা খুলে দিলে পরে মানে এক মিনিটের মধ্যে সম্পূর্ণ ঘর আপনার ভিজিয়ে দেবে, মানে ফাঁকা তো এ সাইডটা পুরো একদম হুস হুস করে একদম ঢুকবে। কিন্তু সবচাইতে বেশি ঠান্ডার সময় কোনটা জানেন তো? ভোরবেলা, মানে চারটের সময়। ধরুন কেউ মঙ্গলা করবে, মঙ্গলা আরতি আদি যখন ঠাকুরের সেবা পুজো আদি সময়টা হয় না, আপনি দেখবেন ওয়েদার আপডেট, মানে কোন ঘন্টায় কত ডিগ্রি থাকে, ঠিক ভোরবেলার সময়টাই সবচাইতে ঠান্ডার তীব্রতা বেশি। মানে যখন ওই আপনার সতেরো ডিগ্রি থেকে চার ডিগ্রি দেখায়, তো সকাল সাতটার সময়ই চার ডিগ্রি, পাঁচটার সময় চার চার ডিগ্রিটা পড়ে, চার ডিগ্রি রাত বারোটায় পড়তো, তারপরে ভোরবেলার দিকে কম হতো, সে হবে না। এই যে এখন গরম হয়ে গেছে সুন্দর। তো চলুন দেখি এবারে ঠান্ডার মধ্যে আমাদের বৃন্দেজি কেমন আছে দেখুন। এই যে বৃন্দেজিকে কিন্তু অনেক সাবধানে রাখতে হয় জানেন, কেন জানেন? এই কুয়াশা যদি একবার বৃন্দেজির গায়ে পড়ে জল বা কুয়াশার ধাত যদি একবার চলে আসে, তাহলে কিন্তু বৃন্দেজিকে ধরে রাখা খুব মুশকিল হয়ে যায়, ব্রজেতে অন্তর্ধান হয়ে যাবেন। তো যাই হোক, এবারে আমাদের রাধা মাধব কেমন আছে এই ঠান্ডার মধ্যে একটু দেখুন। হ্যাঁ, উনি কিন্তু ঠিক একভাবে মুরলি বাজিয়েই যাচ্ছেন, তাই না? তো উনি ভালো আছেন, আমাদেরকেও ভালো রাখছেন। আর যারা ব্রজধামে আসবেন দর্শনের জন্য তারাও ভালো থাকবেন, এটাই প্রার্থনা করি ভগবানের কাছে। আর কিছুদিন পরেই আমাদের এতটা কিন্তু ঠান্ডা থাকবে না, হ্যাঁ, সে অবধি অবশ্যই আমাদেরকে খুব ভালোভাবে যাতে সর্দি টর্দি না লেগে যায়, কোনো অসুবিধা না হয়, নিয়ে যাবেন সবাইকে, সব ভক্তদের। ব্রজে কিন্তু পরিক্রমা বন্ধ নেই, ভজন সাধন বন্ধ নেই, এগুলো তো করতেই হবে, না করলে পরে কি আর ব্রজে থাকা মানায়, ব্রজে থাকা চলে, তাই না?
আর আমরা বৃন্দাজিকে এখন রোদ উঠলে ঠিক টাইম মতো বাইরে নিয়ে যাওয়া, তারপরে মানে একটা চিন্তা থাকে বৃন্দাজির জন্য, কেন কি এই শীতের সময়টিতে বৃন্দাজি বেশিরভাগ অপ্রকট হয়ে যাবেন, এই একটা চিন্তা থাকে, ওই কারণে আর কি খুব সাবধান। কিন্তু এইরকমভাবে যেন আশীর্বাদ করবেন বৃন্দাজিকে আমরা সঙ্গে রাখতে পারি, ঠান্ডায় যেন কোনো অসুবিধা না হয়, উনি যেন আমাদের সঙ্গেই থাকেন, এই হলো ব্যাপার। তো বৃন্দাজির ঠান্ডা লাগে না, হ্যাঁ, বৃন্দাজিকে কিন্তু রাত্রিবেলা যখন বাইরে নিয়ে যাই তখন একটি কাপড় ঢাকা দিয়ে খুব সুন্দর করে তারপরে দেয়া হয়। আর মাঝে মধ্যে যখন দেখতে পাই যে না কুয়াশার চাপ নেই আজকে রাত্রে, তখন আবার একটুখানি খোলা রাখতে হয়, তো নয়তো বৃন্দাজিকে একদম ঘোমটা পরিয়েই রাখতে হবে, নয় মুশকিল হয়ে যাবে। তো যাই হোক, আমাদের রাতের ভোগ লাগানো হয়ে গিয়েছে, এবার গিরিধারীকে শয়ন দেওয়া হবে। হুম, আর এই যে দেখুন, এটি হলো বৃক্ষ। ভগবান তো বৃক্ষ ছাড়া ভালোবাসে না, তো এটি আর্টিফিশিয়াল বৃক্ষ হলেও কিন্তু এটা অশ্বত্থ বৃক্ষ মিত্র, পাতা দেখে বুঝতেই পারছেন, এর আগেও দর্শন করেছেন। তো যাই হোক, অনেক দিন আমাদের কিন্তু এই রাধারানীর কুটিয়াটি দর্শন করানো হয় না, তো আজকে ভাবলাম যে ভক্তদেরকে একটুখানি দর্শন করিয়ে দিই, কেন কি অনেক ভক্তরাই বলেন এখন আর অর্পিতাকে দেখতে পাই না, মাতাজি কি করছেন না করছেন, হ্যাঁ সেটাও দেখতে পাই না। তো ওই জন্য আজকে একটুখানি দর্শন করিয়ে দিলাম আমাদের রাধারানীর কুটিয়া মন্দির, রাধারানীকে, রাধা মাধবকে। জয় জয় শ্রী রাধারানী। মাথাটা একটু এদিকে ঘুরিয়ে দাও তো, এইরকম। এই যে ঠান্ডার মধ্যে এখন মিষ্টি প্রসাদ দিচ্ছি অর্পিতা, দেখুন চিনির মিষ্টি নয়, এটি হলো গুড়ের মিষ্টি। আর <clears throat> গুড়ের মিষ্টিটা আমাদের এখানে তো পাওয়াই যায় না বলতে গেলে। তো এটা নিয়ে এসেছিলেন এক ভক্ত কলকাতা থেকে, কলকাতা না তো বাঁকুড়া থেকে এসেছিলেন দর্শনের জন্য। তো সেই বাঁকুড়ার মিষ্টি এখন টেস্ট করে দেখব, গুড়ের মিষ্টি। ও ঠান্ডার মধ্যে আবার ঠান্ডা ঠান্ডা মিষ্টি, বেশি সময় দেখানো যাবে না, তাহলে আবার অনেকে লোভ দেবে মিষ্টি প্রসাদের উপরে। তো এই যে আমাদের পাশে আরও ভক্তরা রয়েছে আমাদের এই বাড়ির পাশে, তো তাদের জন্য আবার এই মিষ্টি দেওয়া হচ্ছে এখন। দিয়ে দাও, তিনজন আছে।
টেবিলটার কি অবস্থা?
ও টেবিল তো সব বোঝাই এখন, কাজকর্ম চললে আমাদের রান্নাঘরটা একটুখানি ছোট, কিছু করার নেই, এর মধ্যেই সব কিছু করতে হয়।
চারটা।
না ছটা দিয়ে দাও, ছটা মিষ্টি দাও। এভাবেই আমাদের দিনচর্যা চলছে বর্তমানে। তাহলে মিত্র আজকের এই ভিডিওটি এই অবধি, পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে, কথা হচ্ছে। সে অবধি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে।